প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা কবরের কথা বলবো যা এই পৃথিবীর বুকেই কোথাও না কোথাও আছে, অথচ হাজার বছর ধরে তা মানুষের চোখের আড়ালে। এমন এক সমাধি যা স্বয়ং মৃত্যুর ফেরেশতাও প্রথম দেখায় চিনতে পারেননি। এটি কোনো গল্পকাহিনী নয়, বরং বনি ইসরায়েলের ত্রাণকর্তা, আল্লাহর সাথে সরাসরি কথা বলা নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের শেষ বিদায়ের এক শিহরণ জাগানো সত্য ঘটনা। একবার ভাবুন তো, কেন আল্লাহ তার অন্যতম প্রিয় নবীর দাফনের জায়গাটা আজ অবধি গোপন রাখলেন? কেন বড় বড় প্রত্নতাত্ত্বিকরা হন্যে হয়ে খুঁজেও এর কোনো হদিশ পাননি? আজকের এই যাত্রায় আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করে তার মৃত্যুর সেই অবিশ্বাস্য মুহূর্তগুলো নিয়ে কথা বলবো। এই ভিডিওটি কেবল তথ্য নয়, আপনার ঈমানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের এই কাজগুলো যদি আপনার ভালো লাগে, তবে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের এই দাওয়াতি কাজে শরিক হন। চলুন ফিরে যাই তিন হাজার বছর আগের সেই মিশরে। নবী মুসা আলাইহিসসালামের জীবন শুরুই হয়েছিল এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। তৎকালীন মিশরের শাসক ফেরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল, বনি ইসরায়েলের এক সন্তান তার রাজত্ব ধ্বংস করে দেবে। ব্যাস, সে হুকুম দিল বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে হবে। ঠিক সেই সময়ই মুসা আলাইহিসসালামের জন্ম। আল্লাহ তখন মুসা জননীকে এক অদ্ভুত নির্দেশ দিলেন। তিনি কোরআনে বলছেন, ভয় পেও না, একে দুধ খাওয়াও, আর যখনই বিপদের আশঙ্কা করবে তখন একে নদীতে ভাসিয়ে দাও, আমি একে তোমার কাছে ফিরিয়ে দেব। ভাবুন তো একবার, একটি ছোট্ট শিশু কাঠের ঝুড়িতে ভেসে চলছে উত্তাল নীল নদে। কিন্তু আল্লাহর কি চমৎকার পরিকল্পনা! যে ফেরাউন তাকে মারতে চেয়েছিল, সেই ফেরাউনের স্ত্রী আসিয়ার হৃদয়েই আল্লাহ ভালোবাসা ঢেলে দিলেন। খোদ শত্রুর অন্দরমহলে রাজপুত্রের হালে বড় হতে লাগলেন আল্লাহর নবী। এটিই ছিল তার জীবনের প্রথম মিরাকল। মুসা আলাইহিসসালাম যখন যুবক হলেন, তখন এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় এক মিশরীয়কে আঘাত করলে সে মারা যায়। ফেরাউনের শাস্তির ভয়ে তিনি পালিয়ে চলে যান মাদায়েনে। সেখানে টানা দশ বছর তিনি নবী শুয়াইব আলাইহিসসালামের অধীনে মেষপালক হিসেবে কাজ করেন। রাজপ্রাসাদের বিলাসিতা ছেড়ে মরুভূমির এই জীবনই তাকে ধৈর্য আর বিনয় শিখিয়েছিল। দশ বছর পর যখন সপরিবারে মিশরে ফিরছিলেন, এক হাড় কাঁপানো শীতের রাতে তুর পাহাড়ের কাছে তিনি এক উজ্জ্বল আলো দেখলেন। তিনি ভাবলেন আগুন, কিন্তু সেখানে যেতেই এক গম্ভীর স্বরে ডাক এলো, হে মুসা, আমি তোমার পালনকর্তা, তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় আছো। সেখানেই তাকে নবুয়ত দেওয়া হল। দেওয়া হলো সেই লাঠি যা পরে বিশাল সাপ হয়ে যেত।
মুসা আলাইহিসসালাম কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন, কারণ তার কথা বলতে জড়তা ছিল। তিনি দোয়া করলেন, রব্বিশ রাহলি সাদরি। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তার ভাই হারুন আলাইহিসসালামকে সাহায্যকারী হিসেবে সাথে দিলেন। মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে গিয়ে বললেন, আমি বিশ্বজগতের পালনকর্তার রাসূল। ফেরাউন তখন তাকে চ্যালেঞ্জ করার জন্য মিশরের সব বড় বড় জাদুকরদের ডাকল। হাজার হাজার মানুষের সামনে জাদুকররা তাদের দড়ি আর লাঠি ছুড়ল, যা জাদুর প্রভাবে সাপের মতো কিলবিল করছিল। কিন্তু মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর হুকুমে নিজের লাঠিটি ছুঁড়ে মারলেন, তা এক বিশাল অজগর হয়ে জাদুকরদের সব জালিয়াতি গিলে ফেলল। জাদুকররা তখনই বুঝে গেল, এটি কোনো জাদু নয়, এটি আসমানি মোজেজা। তারা তখনই সিজদায় লুটিয়ে পড়ল। এরপর আল্লাহর পক্ষ থেকে মিশরের উপর নয়টি কঠিন আজাব এল, কিন্তু ফেরাউন প্রতিবার ওয়াদা ভেঙে তার হঠধারিতা বজায় রাখল। অবশেষে সেই ঐতিহাসিক রাত এল। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছাড়লেন। পেছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী আর সামনে দিগন্ত বিস্তৃত লোহিত সাগর। বনি ইসরায়েলেরা ভয়ে চিৎকার করে উঠল, মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম অটল বিশ্বাস নিয়ে বললেন, কক্ষনোই নয়, আমার সাথে আমার রব আছেন, তিনিই আমাকে পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে তিনি সাগরে লাঠি দিয়ে আঘাত করলেন। মুহূর্তের মধ্যে পানি বারো ভাগে ভাগ হয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল। বনি ইসরায়েলেরা নিরাপদে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন যখন মাঝ পথে, তখন আল্লাহ পানিকে পুনরায় মিলে যাওয়ার আদেশ দিলেন। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে ফেরাউন ঈমান আনার নাটক করেছিল, কিন্তু আল্লাহ তা কবুল করেননি। কেয়ামত পর্যন্ত তার দেহকে নিদর্শন হিসেবে রাখা হল।
মুক্তির পর মুসা আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে নিয়ে মরুভূমিতে প্রবেশ করলেন, কিন্তু তারা ছিল বড্ড কঠিন হৃদয়ের। যখন তারা পানির জন্যে হাহাকার করল, মুসা আলাইহি ওয়াসাল্লাম পাথরে আঘাত করলেন আর বারোটি ঝর্ণা বের হল। খাবারের জন্যে কাঁদলে আল্লাহ আকাশ থেকে মান্না ও সালওয়া পাঠালেন। এত কিছুর পরও মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন তুর পাহাড়ে চল্লিশ দিনের জন্যে আল্লাহর সাথে কথা বলতে গেলেন, তখন তারা সোনার বাছুর বানিয়ে পূজা শুরু করল। নিজের জাতির এই অধঃপতন দেখে তার হৃদয় ভেঙে গিয়েছিল। শাস্তি হিসেবে তারা দীর্ঘ চল্লিশ বছর মরুভূমিতে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াল। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন বৃদ্ধ হলেন, তখন তার বিদায়ের সময় এল। সহিহ বুখারির এক বর্ণনায় আছে, মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত মানুষের বেশে তার কাছে এলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে না পেরে এবং মৃত্যুর কথা শুনে নিজের আত্মরক্ষার জন্যে ফেরেশতার চোখে এক আঘাত করলেন। ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ ফেরেশতার চোখ সুস্থ করে দিয়ে বললেন, ফিরে যাও আর তাকে বলো তিনি যেন একটা ষাঁড়ের পিঠে হাত রাখেন।
তার হাতের নিচে যতগুলো পশম পড়বে, প্রতি পশমের বদলে তাকে এক বছর করে আয়ু দেওয়া হবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব শুনে জিজ্ঞেস করলেন, হে প্রভু, এই সময় পার হওয়ার পর কি হবে? আল্লাহ বললেন, তারপরও মৃত্যু। মুসা আলাইহি ওয়াসাল্লাম শান্ত স্বরে বললেন, তবে আজই হোক। তিনি বুঝলেন আখেরাতে আল্লাহর সাথে দেখাই হল আসল পুরস্কার। মুসা আলাইহি ওয়াসাল্লামের একটি শেষ ইচ্ছা ছিল, তিনি ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাসের কাছাকাছি কোথাও দাফন হতে চেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি যদি আজ সেখানে থাকতাম তবে লাল বালুর টিলার পাশে রাস্তার ধারে তার কবরটি তোমাদের দেখিয়ে দিতাম। কবরটি কেন লুকানো হল? এর বড় কারণ যেন মানুষ কবর নিয়ে বাড়াবাড়ি বা পূজা শুরু না করে। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের কবর গোপন রেখে তাওহীদকে রক্ষা করেছেন। আর নবীরা তাদের কবরে জীবিত থাকেন। মেরাজের রাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেছিলেন। এটি এক আধ্যাত্মিক জগৎ, যা আমাদের আড়ালে থাকাই শ্রেয়। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় যে পরিস্থিতি যতই প্রতিকূল হোক, যদি আল্লাহর উপর ভরসা থাকে তবে মরুভূমি থেকেও ঝর্ণা বের হবে আর সাগরও পথ ছেড়ে দেবে। তার দাফনের জায়গা হয়তো আমাদের কাছে রহস্য, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আমাদের জন্যে ধ্রুব তারা। আল্লাহ আমাদের মুসা আলাইহি ওয়াসাল্লামের মতো দৃঢ় ঈমান আর ধৈর্য দান করুন। যারা শেষ পর্যন্ত সাথে ছিলেন তাদের জাজাক আল্লাহু খাইরান। কমেন্ট করে জানান মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোন অংশটি আপনাকে সবথেকে বেশি নাড়া দিয়েছে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।